ছোট্ট একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে বাগান করতে গেলে আমাদের বিভিন্ন রকমের টুলসের প্রয়োজন হয়, যেগুলো হচ্ছে সাধারণত লোহার হয়। কিছু টুলস থাকে যেগুলো হচ্ছে যে এসএস এর হয়, তো এসএস এর হইলে এটা সব থেকে ভালো, এটাতে জং পড়ে না। বাট যেগুলো লোহার হয় এগুলোতে জং পড়ে যায়। তো সেক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে এরকম একটা, এগুলোকে বলা হয় হচ্ছে এনামেল পেইন্ট। আপনারা রঙের দোকানে যেয়ে বলবেন যে এনামেল পেইন্ট আপনাদেরকে দিয়ে দিবে, বা যদি মনে না থাকে বলতে পারেন যে লোহাতে যে রঙগুলো করা হয়। তো এরকমভাবে লোহার যে টুলসগুলো আছে এগুলোতে যদি এনামেল পেইন্ট করে নেন তাহলে এটা সহজে কিন্তু আর কখনোই জং পড়ে না। এই যেটা হচ্ছে আমার সে বনসাই টুলটা, এটা তো আমি ওই রংটা করে নিছি। তো সুবিধা হচ্ছে এটাতে কখনোই আর জং পড়বে না। আর দুই নম্বর কথা হচ্ছে এখানে যে জায়গাটা ধারের জায়গা থেকে বা যেখান থেকে মূলত মাটি খোঁড়া হয় বা কোনো কিছু কাটাকাটি করা হয়, ওইটা দু একদিন কাজ করলে আবার এখান থেকে রংটা উঠে উঠে ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। বাট এটার যে টোটাল যে বডিটা, এটাতে কখনোই কিন্তু আর জং পড়বে না। তো সাধারণত যারা বাগান করি আমরা বিভিন্ন রকম টুলস আমাদের কাজে লাগে, তো সেক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারেন, দেখবেন যে আপনার কোনো জিনিসেই কিন্তু এখন আর জং পড়বে না।